মাছটা এখানে নিয়ে এলো কাজের থেকে আসার পথে মাছ আনছে। এটা হলো রুই মাছ আর আনছে তেলাপোয়া। এই যে রুই।
বেশ তাজা মাছটা নিয়ে আসলাম।
কচু শাক আনছে। এই যে গ্রামে এই কচু শাক রাস্তার পাশ দিয়ে থাকে, থেকে আমরা গ্রামে কিনা খাই না, কিন্তু এই জায়গায় তো শহরে থাকি সবই কিনা খাইতে হয়। এক গাঁটটি কচু শাক।
মাছটা ছুলে আনছি, তোমার একটু উপকার হলো, মাছটা ছুলে আনলাম, একদম পিস পিস করবা।
মাছটা তাজা আছে।
ডিম হয়েছে নাকি মাছের? ডিম হওয়ার কথা না।
মানে
কাবু না।
ডিম হয়েছে কিনা মাছের স্বাদ শেষ। মাছ তাও পিস ছোট।
ঢাকা শহরে বাজার তো সবসময় করা যায়, রাত্র সকাল দিন। গেছিলাম উত্তরায়, আজকে একটি স্কুলের উপরে বিমান বিধ্বস্ত হয়েছে, অনেক স্কুলের বাচ্চা মারা গেছে, কিন্তু আমি ওখানে চাপতে পারি নাই, এত লোকের ভিড় আর আর্মি লোকের সব ঘেরা করে রাখছে, ওখানে যাইতে যাইতে করে। আমার মনে হয় আমি মাছ কাটি, কিন্তু পারি না, মুরগি কাটতে পারি না, তো মাছ কাটুন কেমনি করে? কিন্তু অঞ্জনা সবই পারে, মাছ কাটা স্পার্ট, মুরগি কাটা স্পার্ট, আর আমি হলো খাওয়ার স্পার্ট। ঘড়ি টিংটাং টিংটাং।
মাছ আবার ডিমও বেরিয়েছে।
দুই পিস
অঞ্জনা মাছ কাটা শেষ, ধোয়া শেষ। এই মাছ সুন্দর হয়েছে। মাছগুলো আনলাম, থোড়ি কষ্ট দিলাম আর কি, রাত করে কষ্ট পারলাম। এই যে বাজারে মরিচ আনছি, সে মরিচগুলো আমি বোটা ফালতেছি। বোটা ফালে রাখলে ফ্রিজে ভালো থাকে। সে যে আমি কাজে ব্যস্ত, অনেকগুলো মরিচ আনছি, মরিচের দাম বেশি। সে যে মরিচের বোটাগুলো ফালে রাখ, ফ্রিজে রাখলে মরিচ ভালো থাকবো। কাঁচামরিচ, কাঁচামরিচের দাম কারণ বর্ষাকাল তো গাছের সংখ্যা কমে আসতেছে, মরিচের দাম বাড়তেছে। আমি মরিচের বোটাগুলো ফালাই।
মাছ তো আনছে রাত 10টা বাজে, কাইটা ধুয়ে নিছি। কাইটা ধুয়ে নেওয়ার পর মানে বলতেছে যে তাজা মাছ একটু ঝোল রান্না রান্না করে দেব। পরে এখন এই যে রান্না করতেছি, মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। অল্প কয়েক পিস নিছি। ওই সাইডের থেকে আসে তো দেরিতে, রাতে যায় আসতে আসতে, বাজার আনে রাত্রিতে, রাত্রিতে আনছে, এখন রান্না করে দেব। এখন 11টা বাজে রাত, রান্না করতে করতে 12টা। এই যে কয় পিস রান্না করে দেই। তেল দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম।
মাছটা উল্টাই দিচ্ছি। আজকে যে হয়েছে, কত মায়েরা কাঁদতেছে, ভালোটা দিয়ে গেছে স্কুলে, আচ্ছা খুঁজে পাইতেছে না। এক বেটা কইতেছে আমি ভালো দিয়ে গেছি, এখন এসে নিয়ে যাবো, আমি বাইরেছি। এমন সময় আমি খবর পাইছি যে
সবই যে পোলাপান একবারে স্যার আটতেছে শুইলে বলে গেছে,
হ্যাঁ
এক স্যার আটতেছে শুইলে বলে গেছে, আটতেছে তো ঠিক আছে না?
না আগে দাঁড়াতে মাছটা নামাই, মাছটা নামাই নিলাম, ছেড়ে দিয়ে দিলাম। আদা বাটা দিচ্ছি, হলুদ দিলাম, কাঁচামরিচ দিচ্ছি, হালকা একটু শুকনো মরিচ, লবণ।
রান্না করে নিয়ে আইছি, এই যে তরকারি রাত্রিতে খাইব, অল্প তরকারি রান্না করছি, ভাত বেড়ে নিয়ে আইছি। আর এই যে ধনিয়া পাতা ভর্তা বানাইছি,
আমার প্রিয় খাদ্য,
এটা হলো অন্তরের প্রিয় খাদ্য, ধনিয়া পাতা ভর্তা। নাও
আমার প্রিয় খাদ্য আজকে আর দিচ্ছে আমারে ধনিয়া পাতা ভর্তা দেশাল, আমাকে সেই সব স্বাদ লাগে।
ভর্তা দেখাই, ভর্তাটা তো সেই গিরান হয়েছে। এটা হালকা ভাজা দিলে, ধনিয়া পাতাটা হালকা ভাজা দিলে গিরান ভালো।
আজকে রাত্রে আমার প্রিয় খাদ্য ধনিয়া পাতা ভর্তা বানাইছে। আর আনছি একটা মনের ইচ্ছা মতো একটা মাছ, মনে চাইছে একটা বড় মাছ খাবো, সেই জন্য বাজারে গেলাম, তাজা মাছটা পাইলাম, আমি নিয়ে আসলাম। অঞ্জনা ওই যে মাছটা রান্না করছে,
তুমি আনছাও তাজা মাছ, এই জন্যেই রান্না করে দিলাম। কিন্তু এত রাত্রে এই মাছ কুইটে ধুয়ে রান্না করা গ্রামে হলে পারা যেত না।
সেই জন্য বলি ঢাকার শহর,
গ্রামে হলে হইতো না।
ঢাকার শহর আর গ্রাম দুইটা জিনিস আলাদা। ধনিয়া পাতা ভর্তা খুব মজা যায়, অনেকদিন পর খেলাম তো।
মাছের ঝোলটা খাই দিই, তাজা মাছের ঝোল।
মাছটা ভালো স্বাদ।
আমার জন্য।
আলু খানা?
আলু মাছ চারটে পড়ছে না? তরকারিটা সেরকম, তরকারিটা খুব স্বাদ হয়েছে। সেরকম স্বাদ।
তাজা আছে তো, তাজা মাছ আবার স্বাদ আছে।
মাছটা দেখে খুব পছন্দ আমার তো, সেটা নিয়ে আসলাম আর কি। আজকে ভিডিওটা বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে এয়ারপোর্ট এলাকায়। আমি সেখানে গেছি, ভিডিও করতে পারিনি, মানুষের চোখের জলে আমি নিজেই অশ্রু ফেলে দিছি। আজকে দিনটা, সারা দিনটা মনটা খারাপ ছিল। যাই হোক আর কি।
কত মায়ের বুক খালি হয়ে গেছে আজকে।
সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, এই দোয়া রাখলাম, আশীর্বাদ করি। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।